আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, শিক্ষা সংবাদে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা জানব গত কয়েকদিনে ঘটে যাওয়া বা প্রকাশিত হওয়া বিভিন্ন শিক্ষা সংক্রান্ত সংবাদ সহ অন্যান্য আলোচিত সংবাদের নির্বাচিত সংবাদ সংকলন। তো চলুন আমরা শুরু করি। আমরা প্রথমে দেখতে পাচ্ছি যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকগণের আন্তঃ উপজেলা থানা, একই উপজেলা কিন্তু থানার ভিতর অনলাইন বদলি সংক্রান্ত যে নির্দেশনা জারি হয়েছে সেটি সংক্রান্ত একটি স্ক্রিনে দেখতে পাচ্ছি আমরা। এখানে তাদের প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের এক গাইডলাইন দেওয়া আছে যে কোন কোন তারিখে কি কি করতে হবে আর কি। 20/1/2025 হতে 24/1/2025 তারিখ পর্যন্ত শিক্ষকগণ অনলাইনে আবেদন করবেন, তারপর ধারাবাহিকভাবে প্রসিডিউরগুলো চলমান থাকবে। তো এটি ডিটেলস আমি দিয়ে দেবো আমার সাইটে, আপনারা জাস্ট ডিটেলস পড়ে নেবেন। সমস্ত সংবাদেরই কিন্তু আমি, এটা আমার পার্সোনাল সাইট, এই সাইটে কিন্তু গত কয়েকদিনের নির্বাচিত এবং বলতে পারেন যে শিক্ষা সংক্রান্ত সমস্ত আপডেটই আছে, আমি এক এক করে আপনাদেরকে জানাবো। তো চলুন আমরা পরবর্তী সংবাদে যাই। মোবাইল ফোন অপারেটর সমূহের ডাটা এবং ডাটা সংশ্লিষ্ট প্যাকেজ সম্পর্কিত কিন্তু নির্দেশনা জারি করেছে বিটিআরসি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিটিআরসির বেঁধে দেওয়া কয়েকটি নিয়ম আছে যে প্যাকেজ গ্রাহকরা এখন থেকে তাদের ইচ্ছা মতো কিনতে পারবে এবং তাদের যে মেয়াদ সংক্রান্ত কিন্তু একটা নোটিফিকেশন আছে যে মেয়াদ শেষ হওয়ার ন্যূনতম 12 ঘন্টা আগে কিন্তু SMS এর মাধ্যমে কিন্তু জানাই দিতে হবে যে আপনার মেয়াদ শেষ হতে চলেছে, আপনি আবার রিনিউ করুন। তো এই জাতীয় বিভিন্ন আরও অনেক ছোট ছোট প্যাকেজ আছে ইন্ট্রোডিউস করা হয়েছে বিটিআরসি থেকে। তো এটা বিটিআরসি একটি গাইডলাইন, আপনার ডিটেলস পড়ে নেবেন আর কি। তো আমরা এখন চলে যাব পরবর্তী সংবাদে। প্রাথমিক 2025 সালে প্রাথমিক বিদ্যালয়ের ছুটির তালিকা কিন্তু পাবলিশ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে চূড়ান্ত ছুটির তালিকা, প্রাথমিক বিদ্যালয়ের ছুটির তালিকা আর কি, 76 দিন ছুটি সম্বলিত। পাশাপাশি মূল্যায়ন সংক্রান্ত মূল্যায়নের যে তারিখ সহকারে কোন কোন মানে কখন কোন প্রান্তিকে কখন মূল্যায়ন করা হবে আর কি, কয় তারিখে কোন কোন প্রান্তিকের মূল্যায়ন হবে শুরু হবে সেই সংক্রান্ত ডিটেলস কিন্তু নিচেও আছে, মূল্যায়ন নির্দেশনা। তো জাস্ট এটিও আপনারা ডাউনলোড করে রাখতে পারেন। আমার বোধহয় পিডিএফ ডাউনলোডের লিঙ্কও আছে এখানে।
তো এবার আমরা চলে যাব পরবর্তী সংবাদে। হ্যাঁ, পরবর্তী সংবাদে দেখতে পাচ্ছি যে প্রথম থেকে পঞ্চম শ্রেণীর সহশিক্ষাক্রমিক কার্যক্রম পরিচালনা সংক্রান্ত কিন্তু নির্দেশনা। হ্যাঁ, কিভাবে সহশিক্ষাক্রমিক কার্যগুলো মানে চলবে ডিটেলস এখানে আলোচনা আছে। এটা একটা খুব ভালো বিষয় যে ন্যাপ এ বিষয়টি নির্ধারণ করে দিয়েছে শিক্ষকদের জন্য। এখন থেকে আমরা এখান থেকে হেল্প নিয়ে আমাদের সহশিক্ষাক্রমিক কার্যক্রম পরিচালনার জন্য প্রয়োজনীয় নির্দেশনা সহজেই এখান থেকে নিয়ে তারপর আমাদের ক্লাসে অ্যাপ্লাই করতে পারবো বা প্রয়োগ করতে পারবো। তো চলুন আমরা পরবর্তী সংবাদে যাই। প্রাক প্রাথমিক সহ 1 শিফট ও 2 শিফট 2025 শিক্ষাবর্ষে প্রাথমিক বিদ্যালয়ের সাপ্তাহিক ক্লাস রুটিন কিন্তু ন্যাপ দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে প্রাক প্রাথমিক রুটিন আছে, 5 প্লাসের ইয়ে আছে আর কি, সাপ্তাহিক ক্লাস রুটিন আছে প্রাক প্রাথমিক সহ আর কি। তারপরে 1 শিফট আছে, 1 শিফটের রুটিন দেখতে পাচ্ছি আমরা। এই যে 2 শিফটের রুটিন আছে এবং নির্দেশনা আছে, সাধারণ নির্দেশনা আছে, প্লাস রুটিনও আছে। পিডিএফ ডাউনলোড করে রেখে দিতে পারবেন। আমি কিন্তু ডেসক্রিপশন বক্সে কিন্তু আমার সাইটের লিঙ্ক দিয়ে দেবো, জাস্ট আপনারা এক এক করে সমস্ত সংবাদ কিন্তু ডিটেলস পড়তে পারবেন। তো আমরা এখন চলে যাব পরবর্তী সংবাদে। ভোটার কিন্তু নতুন ভোটার কিন্তু কার্যক্রম, ভোটার লিস্টের কার্যক্রম শুরু হচ্ছে আর কি। তথ্য সংগ্রহকারীরা ঘরে ঘরে যাবে 20 তারিখ থেকে। তো কি কি কাগজ লাগবে সেটা কিন্তু আগে থেকে আমাদের কিন্তু বিষয়টা জানা দরকার। তো এখানে কি কি লাগবে, 17 ডিজিটাল অনলাইনে জন্ম সনদের কপি লাগবে, জাতীয়তা নাগরিকত্ব সনদের কপি, নিকটাত্মীয় এনআইডি ফটোকপি, পিতামাতা ভাই বোন প্রভৃতি আর কি, এসএসসি দাখিল সমমান অষ্টম শ্রেণী পাশের সনদের কপি আর ইউটিলিটি বিলের কপি। আর ভোটার হওয়ার সময় যেসব বিষয়ে সতর্ক থাকতে হবে, নিজের নাম, পিতার নাম, জন্ম নিবন্ধন বা শিক্ষা সনদের সাথে হুবহু মিলিয়ে লিখতে হবে। জন্ম তারিখ অবশ্যই জন্ম নিবন্ধন বা শিক্ষা সনদ অনুযায়ী হবে। স্থায়ী ঠিকানা লেখার ক্ষেত্রে অবশ্যই ভোটারের প্রকৃত স্থায়ী ঠিকানা লিখতে হবে। কোনো অবস্থাতে দ্বৈত বা দুইবার ভোটার হওয়া যাবে না। এ সংক্রান্ত ইলেকশন কমিশনের কিন্তু কিছু নির্দেশনা আছে, আপনারা দেখতে পাচ্ছেন যেখানে। তো ডিটেলস আপনারা জেনে নিতে পারবেন। এবার আমরা চলে যাব 2026 শিক্ষাবর্ষে পাঠ্যপুস্তকের চাহিদা কিন্তু সংগ্রহের জন্য কিন্তু প্রাথমিক শিক্ষা অধিদপ্তর কিন্তু পত্র জারি করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডিটেলস। এখানে 6 ফেব্রুয়ারি তারিখের মধ্যে কিন্তু চাওয়া হয়েছে ডেডলাইন। আমরা এটা আমি এতক্ষণ ধরে খুঁজলাম আর কি, 6 ফেব্রুয়ারি তারিখের মধ্যে কিন্তু এটা পাঠাতে হবে 2026 শিক্ষাবর্ষে পাঠ্যপুস্তকের চাহিদা আর কি। তারপর আমাদের পরবর্তী সংবাদে পিটিআই এর ছুটির তালিকা কিন্তু সংশোধিত করা হয়েছিল। প্রথমে একটা দেওয়া হয়েছিল, তারপর সংশোধন করে দেওয়া হয়েছে। এটা ওদের 67 দিনের ছুটির তালিকা দেখতে পাচ্ছি আমরা এটি। এরপর চলে যাবো পরবর্তী সংবাদে।
উপজেলা কাউন্সিল আয়োজন সংক্রান্ত বাংলাদেশ স্কাউটসের কিন্তু চিঠি। তো উপজেলা কাউন্সিল করতে গেলে কি কি নির্দেশনা মেনে করতে হবে সে সংক্রান্ত রাজনৈতিক আমি একটা কোট দিয়ে রেখেছি এখানে। রাজনৈতিক দলের পদধারী কোনো ব্যক্তি উপজেলা ও জেলা স্কাউটসের কাউন্সিলর হতে পারবেন না, নির্বাহী কমিটির সদস্য হতে পারবেন না। জাস্ট এটা আমি একটা বিষয় দিয়েছি, আরও অনেক কিছু বিষয় আছে, আপনার জাস্ট পড়ে নেবেন। এবার পরবর্তী অংশে উপবৃত্তি সংক্রান্ত জরুরি নোটিশ কিন্তু দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। 2025 শিক্ষাবর্ষের নতুন ভর্তিকৃত শিক্ষার্থীদের ডাটা এন্ট্রি আগামী 1 ফেব্রুয়ারি 2025 তারিখ থেকে শুরু হবে। এখন 2024 শিক্ষাবর্ষে পেন্ডিং শিক্ষার্থীদের জন্য ডাটা এন্ট্রি সহ অন্যান্য অপশন চালু করা হয়েছে। কোনো মতে পোর্টালে 2025 শিক্ষাবর্ষের নতুন ভর্তিকৃত শিক্ষার্থীদের ডাটা এন্ট্রি করা যাবে না। এন্ট্রি করা হলে 2025 শিক্ষাবর্ষে হালনাগাদ করতে সমস্যা হবে এবং উপবৃত্তি থেকে বঞ্চিত হবে। এটা একটা জরুরি নোটিশ ছিল আর কি। এবার চলে যাবো আমরা উপবৃত্তি মাঠ পর্যায়ে বিবিধ সমস্যা সমাধান সংক্রান্ত জরুরি নোটিশ। তো এখানে বিভিন্ন ধাপ আছে, প্রধান শিক্ষক, এটিও, টিও, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, বিভিন্ন ধাপে ধাপে বিভিন্ন কর্মকাণ্ডের কিন্তু একটা ছক আছে, জাস্ট আপনারা পড়ে নেবেন। তারপর ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচি যেটা সময়সূচি, এটা আমরা জেনে নিই। দেখেন 20শে ফেব্রুয়ারি থেকে 3 ফেব্রুয়ারি আর কি। এটা কিন্তু তথ্য সংগ্রহকারীরা বাড়ি বাড়ি গিয়ে কিন্তু ভোটার তালিকার যারা ভোটার হওয়ার যোগ্য তাদেরকে অন্তর্ভুক্ত করবে আর কি, তো মনে রাখবেন। এখানে আরও নেসেসারি ইনস্ট্রাকশন আছে, আপনারা জাস্ট পড়ে নেবেন। আমরা যাব পরবর্তীতে। পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি কনসালটেশন কমিটি কর্তৃক চূড়ান্ত সুপারিশ দাখিলের সময়সীমা। তার মানে প্রাথমিক ও এখানে আমরা পড়ে নিই, প্রাথমিক ও উপানুষ্ঠানিক শিক্ষা সার্বিক মানোন্নয়নে সুপারিশ প্রণয়ন করবে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের 30/9/2024 তারিখের এত নং প্রজ্ঞাপন মূল্যে গঠিত কনসালটেশন কমিটি কর্তৃক চূড়ান্ত সুপারিশ দাখিল কিন্তু সময়সীমা বাড়ানো হয়েছে 30শে জানুয়ারি 2025 পর্যন্ত। তো কনসালটেশন কমিটি তাদের সুপারিশ কিন্তু 30 তারিখে জমা দেবে। এবার চলে যাবো আমরা প্রাথমিক শিক্ষকদের জন্য মৌলিক প্রশিক্ষণ বিটিপিটি পরিমার্জন ও অনুমোদন প্রসঙ্গে। এখানে কিন্তু কিছু পরিমার্জন করা হয়েছে। বিটিপিটি দেখেন আপনারা, বিটিপিটি প্রশিক্ষণের মেয়াদকাল 10 মাস করা হয়েছে, আর 3 মাস করা হয়েছে প্রশিক্ষণ বিদ্যালয় করা যায় আর কি, মানে পিটিআই প্লাস 3 মাস প্রশিক্ষণ বিদ্যালয় হবে আর কি। এটাই 7 আর 3-এ প্রথম 7-10 মাস, মানে সময়কাল 7 মাস হবে পিটিআই আর 3 মাস হবে প্রশিক্ষণ বিদ্যালয়, মনে রাখবেন আপনারা। কিছু পরিমার্জন করা হয়েছে, আর বাদ বাকি আরও কিছু যে কার্যক্রম আলোচ্য বিষয় সেগুলো কিন্তু এখানে আছে, আপনারা জাস্ট পড়ে নেবেন।
সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকগণের সংযুক্তি বাতিল প্রদান করে নিজ মূল কর্মস্থলে ফেরত প্রদান সংক্রান্ত কিন্তু প্রাথমিক শিক্ষা অধিদপ্তর কিন্তু একটি পত্র জারি করা হয়েছে। এটা তাদেরকে 9/1 তারিখের মধ্যে কিন্তু কর্মস্থলে ফেরত দেওয়ার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে বলা হয়েছে। এবার পরবর্তী সংবাদে আমরা প্রাথমিক শিক্ষা মাননের পঞ্চম প্রাথমিক শিক্ষা উন্নয়ন কর্মসূচি PDP 5 প্রণয়নের মতামত পরামর্শ সুপারিশ প্রদান প্রসঙ্গে প্রাসীয় চিঠি প্রাথমিক শিক্ষা অধিদপ্তর চিঠি কিন্তু জারি করা হয়েছে। এখানে PDP 4 থেকে PDP 5-এর কার্যক্রম শুরু করা হবে এবং সেই সংক্রান্ত কিন্তু বিভিন্ন জনের কাছে মতামত চাওয়া হয়েছে। সেই মতামত এই যে নিচে আমরা দেখতে পাচ্ছি মোহাম্মদ আতিকুর রহমান অতিরিক্ত মহাপরিচালক মহোদয় কিন্তু কাছে পাঠাতে হবে 20 জানুয়ারির মধ্যে আর কি। তো আরেকটি সংবাদ আছে, আমরা দেখে নিই সর্বশেষ সংবাদ। বাংলাদেশ প্রিমিয়ার লিগ BPL যাকে বলা হচ্ছে সহযোগিতা তারুণ্য উৎসব 2025 উদযাপন সংক্রান্ত শিক্ষা মন্ত্রণালয়ে যে কিছু নির্দেশনা আছে সেই নির্দেশনায় কিছু কথাবার্তা বলা হয়েছে এখানে, সেই কথাবার্তাগুলো আপনারা পড়ে নেবেন আর কি। তো এই ছিল আজকে সর্বশেষ সংবাদ মানে সংকলন। আমি গত কয়েকদিনে ঘটে যাওয়া প্রকাশিত প্রাথমিক শিক্ষা সহ অন্যান্য নির্বাচিত সংবাদগুলো কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করলাম। আশা করি আপনারা অনেকটা আপডেটেড হলেন এবং আপনাদের কাজে লাগবে, আপনার পেশাগত জীবনে উৎকর্ষ সাধনে কিন্তু খুবই সহায়ক হবে। তো আজ এ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার বিনীত নিবেদন জানিয়ে আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম।